মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় আয় রে সাগর। এখন বাবা যেখানে যায় দয়াল নবীর শান শোনা যায়। কথা বলেন ঠিক না? শুধু কি মানুষ আসমান জমিন নবীকে চেনে না? হযরত আলী বলেন, আমি নবীর সাথে মদিনার অলিতে গলিতে হাঁটতাম, ফামা মাররা বিশাজারিন ওয়ালা হাজারিন ইল্লা সাল্লামা আলাইহি, পাথর দেখলে গাছ দেখলে আমার দয়াল নবীকে সালাম দিত। আমাদের দেশের হুজুরদেরকে গাছে সালাম দেয়, মাছে সালাম দেয়, পাথরে সালাম দেয়, চিনে? হুজুরদেরকে চিনে? চিনেও না, জানেও না, বুঝেও না, সালামও দেয় না। কিন্তু আমার নবীকে গাছেও সালাম দিত, পাথরেও সালাম দিত। তার মানে কি বোঝা যায়? সালাম কিন্তু আস্তে দিত না, জোরেই দিত। যতটুকু জোর দিলে নবীর পাশাপাশি হযরত আলীও শুনে। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে এই গাছ এবং পাথর আমার দয়াল নবীকে চেনে কি চিনে না? আওয়াজ দিয়ে বলতে হবে, চেনে কি চিনে না? আবার উহুদের ময়দানে উহুদের পাহাড়ের উপরে কামলিওয়ালা নবী আরোহণ করলেন। উহুদ পাহাড় এভাবে দুলতেছে, নাচতেছে খুশিতে। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। চিনে না নবীকে? চিনে না? নবীর সাথে হযরত আবু বকর সিদ্দিক ছিলেন, হযরত ওমর ফারুক ছিলেন, হযরত ওসমান গনি জিন্নুরাইন ছিলেন, আরো তিনজন ছিলেন। এখন পাহাড় যখন এভাবে দুলতেছে, আমরা হলে মনে করতাম বুঝি ভূমিকম্প শুরু হয়েছে। দয়াল নবী বুঝে গেছেন, আমি যে পাহাড়ের উপর উঠেছি এটা আনন্দে নাচতেছে। তো আল্লাহর পেয়ারা নবী উহুদকে বলতেছেন, এ উহুদ, থামো না। না, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। থামো না, এই উহুদ পাহাড় থামো, তোমার উপরে কে আছে জানো? একজন নবী আছেন, একজন সিদ্দিক আছেন, দুইজন শহীদ আছেন। একজন নবী, মনোযোগ আছে? একজন নবী, একজন সিদ্দিক। কে সিদ্দিক? কে? আবু বকর সিদ্দিক। দুইজন শহীদ আছেন। কে? হযরতে উমর, হযরতে ওসমান। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, এটা সহিহ বুখারীর হাদিস।
একটু বলেন তো, মানুষ শহীদ কি জীবিত অবস্থায় হয় নাকি মারা গেলে? পেছন থেকে বলবেন না আপনারা একটু? মানুষকে শহীদ বলা হয় জীবিত অবস্থায় নাকি মৃত্যুর পরে? মৃত্যুর পরে। অর্থাৎ বিধিবদ্ধ যুদ্ধে যদি শাহাদাত বরণ করে, মৃত্যুবরণ করে, তাহলে তাকে বলা হয় শহীদ। হযরত উমর এখনো জীবিত, আল্লাহর নবী বলতেছেন শহীদ। হযরত ওসমান এখন জীবিত, নবীর সাথে উহুদের পাহাড়ের উপরে নবী বলতেছেন শহীদ। তার মানে আগেই সুসংবাদ দিয়ে দিলেন যে আমার উমর এবং ওসমান সাধারণভাবে দুনিয়া থেকে যাবে না, তাদের ইন্তেকাল হবে শাহাদাতের মৃত্যু। তাহলে বোঝা গেল মানুষ কে কিভাবে দুনিয়া থেকে বিদায় নেবে আমার দয়াল নবী জানে কি জানে না? এটা বুখারীর হাদিস। ফামা মাররা ফামা আলাইকা ইল্লা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহীদান। তোমার উপরে একজন নবী আছেন, একজন সিদ্দিক আছেন, দুইজন শহীদ আছেন। এখন আমার দোস্তরা যে বলে নবী গায়েব জানে না, এরকম দুই নম্বর বন্ধু আছে না? কথা কয় না, আছে না নাই? এই দেশে নাই বলি। এই যে সহিহ বুখারীর হাদিস, নবী বললেন দুইজন শহীদ আছে, তার মানে তারা যে এই দুইজন যে শাহাদাত বরণ করবেন, আল্লাহ নবী জানে মর্মে সহিহ বুখারীতে আছে।
अरे गायब की खबरें देने वाला,
সুবহানাল্লাহ না?
गायब की खबरें देने वाला अल्लाह का वो हबीब नबी जी, अल्लाह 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 ला इलाहा, ओ আমার আল্লাহ আল্লাহ।
তো আমার ভাইরা, কি বলতেছিলাম? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কি বিশ্বাস করি? যেখানে নবীর শান সেখানে সুন্নি, যেখানে নবীর সম্মান সেখানে সুন্নি। যে কথায় নবীর শান সুন্নিরা সে কথা বলে, যে কাজে নবীর সম্মান সুন্নিরা সে কাজ করে, যে কথা যে আচরণে নবীর সম্মান সুন্নিরা সে আচরণ করে। কথা বলেন ঠিক কিনা? এই যে দাঁড়াইয়া নবীকে আমরা সালাম দেই, এটা নবীর সম্মান বলেই দেই। ঈদে মিলাদুন নবীর জুলুসে আপনারা যান নাই? গেছেন না? এখানে তো জুলুস হয়, হয় কি না? কিরম লাগে, ভালো না খারাপ? আওয়াজের ভালো না খারাপ? আনন্দ না কষ্ট? শুধু কি আনন্দ না বেশি আনন্দ? অনেক আনন্দ। এত আনন্দ আর কোন জায়গায়। আচ্ছা, মাইয়া বিয়ে দিছেন তো?
ভালো লাগে নাই? খুশি লাগে নাই? ছেলে বিয়ে খুশি লাগে নাই? কথা কয় না, খুশি লাগে না? ঈদুল ফিতরে খুশি লাগে না? ঈদুল আজহায় খুশি লাগে না? এবার একটু বুকে হাত দিয়ে ইমান সহকারে বলেন, নবীর ঈদ মিলাদুন নবীর মধ্যে জুলুসের মধ্যে খুশি বেশি লাগছে নাকি ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, কোনটাতে বেশি লাগছে? কথা কয় না, কথা কয় না, কোনটাতে?
এটাই হলো ইমানদারের লক্ষণ। দয়াল নবী পৃথিবীতে এসেছেন, আমরা যার পর নাই খুশি, এত খুশি ছেলে হইলে হয় না, এত খুশি মেয়ে হইলে হয় না, এত খুশি ধন দৌলত হয় না, এত কিছু ব্যবসা বাণিজ্য হয় না, সুন্দর অট্টালিকা পাইলেও হয় না, ছেলে বিয়ে মেয়ের বিয়ে তো হয় না, পৃথিবীর অন্য কোনো কাজে ইমানদার মুসলমান এত খুশি হয় না
যত খুশি দয়াল নবীর ঈদে মিলাদুন নবীর মধ্যে। কারো কাছে ভালো লাগে, কারো গায়ে লাগতেই পারে। কারণ নবীজি যেদিন পৃথিবীতে শুভাগমন করেছিলেন, শয়তান গিয়েও জাবাল আবু কুবাইসের মধ্যে মাথা পিটাইছে খুব, এ কি হয়েছে তোমার? তা আমার তো সব শেষ। কয় কারণ কি? কয় কামলিওয়ালা নবী রহমতুল্লিল আলামিন পৃথিবীতে এসে গেছে। নবী আসা মানে শয়তানের রাজত্ব, আওয়াজ দেন, শয়তানের রাজত্ব। সেই জন্য তাদের বড় কষ্ট। পেয়ারা নবী এসে গেছেন, আমাদের বড় আনন্দ, দয়াল নবী এসে গেছেন। আবু জেহেল আর আবু বকর একই পাড়ার, একজন জান্নাতের সর্দার আর একটা জাহান্নামের চ্যাম্পিয়ন। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের সর্দার আবু বকর আর জাহান্নামের চ্যাম্পিয়ন চেনেন না? আবু জেহেলের চেনেন না? নবীর দেখে কষ্ট পাইত, নবীকে নাম বিকৃত করে মুজাম্মম রেখেছে, মুজাম্মম।
আমার আল্লাহ বলেছেন মুহাম্মদ অতি প্রশংসিত, যার প্রশংসার শেষ নাই, যার সম্মানের শেষ নাই, যার ইজ্জতের শেষ নাই। আমার আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাকা, আমি উপরে তুলেছি নবীর শান, আমি উপরে তুলেছি নবীর সম্মান, আমি উপরে তুলেছি নবীর ইজ্জত। সুতরাং তুমি মাপতে পারবে না, আমি অসীম সম্মান যখন আমি দিয়েছি, পরিমাপ করার ক্ষমতা তোমার নাই। তুমি শুধু চেয়ে চেয়ে দেখো, নবীর গুণগান গাও। হযরত হাসান বিন সাবিত বলেছেন, হযরত সরফুদ্দিন বুসরি বলেছেন, ফাইন্না ফাদলা রাসূলিল্লাহ লাইসা লাহু হাদ্দুন। আমার মদিনার কামলিওয়ালা নবীকে আমার আল্লাহ যে সম্মান দিয়েছেন, এই সম্মান ইজ্জতের কোনো শেষ নাই, শেষ নাই, শেষ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আলা হযরত সেই জন্য এক কথা বলে দিয়েছেন, আর।
কি বলবেন? সবসে আওলা আলা হামারা নবী, সবসে বাস, সবার চেয়ে উপরে আমার নবী। সৃষ্টির মধ্যে আমার নবী থেকে বড় আর কেউ। এই সম্মান নবীকে দিয়েছেন কে? আরেকটু জোরে বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন। না হচ্ছে না, বলেন আল্লাহ। তিনবার বলেন জোরে আল্লাহ, আরো আওয়াজ দিয়ে আল্লাহ। এই যুবকরা জোরে করে বলেন আল্লাহ। এবার সবাই বলেন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীকে সম্মান দিয়েছেন কে? সম্মান দিয়েছেন আল্লাহ, কষ্ট পাইতেছে মোল্লা। সম্মানদাতা কে? কষ্ট পায় কে? কোনো লাভ নেই। रहेगा यूं ही उनका चर्चा रहेगा। এত কৃপণতা করেন, সুবহানাল্লাহ কইতেন একটু। আলা হযরতের কালাম, रहेगा यूं ही उनका।